এই সোশ্যাল ভাইরাসের নাম রিধী জাহান। তার কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে, একটি কল রেকর্ডিং, একটি ভিডিও রেকর্ডিং আর একটি কক্সবাজারে টি-20 ম্যাচের। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যাচ্ছে কেউ লিংক দিচ্ছেন, আবার কেউ লিংক চাচ্ছেন। অনেকেই আবার লিংক দেওয়ার কথা বলে ইনবক্সে নিয়ে টাকা দাবি করছেন।
তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না।
মেয়েটি কয়েক মাস আগে ভাইরাল হয়। তার বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে কক্সবাজারে ঘুরতে যায় এবং 3 দিন রাত্রি যাপন করেন। এ কারণে কয়েকজন বান্ধবী মিলে তাকে কয়েক দফায় খাতির যত্ন করে। তখন নানা প্ল্যাটফর্মে তার ভক্ত শুভাকাঙ্ক্ষীরা তার সৌন্দর্য উপভোগ করার জন্য নানা প্ল্যাটফর্মে সেই লিঙ্ক খুঁজতে থাকেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সে নিজেকে তারকা ভাবতে শুরু করে এবং ভক্তদের চাওয়াকে প্রাধান্য দিয়ে নতুন প্রেমিকের সাথে নিজের খাট কাঁপানো পারফরমেন্স ভক্ত শুভাকাঙ্ক্ষীদের দেখার সুযোগ করে দেয়।
আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে।
সে অনুভব করেছে ভাইরাল হতে হলে জান্নাত তোহাদের মতো একটি বিছানা কাঁপানো মুভি রিলিজ করা দরকার। বর্তমানে এই বিষয়গুলো বাংলাদেশে একটি স্বাভাবিক ঘটনা হয়ে গিয়েছে। কিছুদিন পরপরই কোনো এক টিকটকারের লিঙ্ক ভাইরাল হয়। প্রকৃতপক্ষে এরা নিজেরাই নিজেদের লিঙ্ক ভাইরাল করে পরিচিতি লাভ করার জন্য।
আমাকে যে পাবে সে খালি মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই।